বন্ধুরা, দীঘায় এসেছি আর বাঙালি হয়ে মাছ খাবো না তা কখনো হয়? তাই তো বন্ধুরা, অবশেষে চলে আসলাম ওল্ড দীঘা মার্কেটে মাছ খেতে।
দাদার দোকানে কিন্তু প্রচুর প্রচুর মাছ রয়েছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সমুদ্র পাড়ে দাদার দোকানে কিন্তু প্রচুর প্রচুর মাছ সাজিয়ে রেখেছে হলুদ মেখে। মাছগুলোকে অসম্ভব সুন্দর লাগছে বন্ধুরা। মাছের মধ্যে কিন্তু রয়েছে গলদার চিংড়ি, চিতল, ইলিশ, এছাড়াও কাঁকড়া তো রয়েছে।
কাঁকড়া একটাই। এটা কত? এটা একশো। একটু কম করো। আরে কম করো।
এটা কত? এটা এটা
এটাই তুমি দাও আশি টাকায় দাও, এটাই বড়টা আশি টাকা।
চিংড়ি কত করে গো?
দেখো বন্ধুরা, কত বড় বড় কিন্তু কাঁকড়া উঠেছে। এটা কোথাকার কাঁকড়া? এটা কোথাকার? এটা সমুদ্রের। দেখো কত সুন্দর বন্ধুরা কাঁকড়া উঠেছে, একদম জিভে জল চলে আসছে কিন্তু দেখেই। তো
এই বড় চিংড়িগুলা
আহা হা, কত সুন্দর বন্ধুরা দেখো, না খেয়ে কিন্তু থাকতে পারলাম না। দাও এটা দাও আমাকে, এটা দাও।
তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু দাদা আমার কাঁকড়াটিকে সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছে। পরিষ্কার হয়ে গেলে কাঁকড়াটি কিন্তু মশলা মেখে ভেজে দেওয়া হবে আমার জন্য।
বন্ধুরা এই দেখো আমার কাঁকড়া ভাজা হয়ে গেছে, তো এখন খাবো। দেখো বন্ধুরা সাইজটা দেখো, ওয়াও, আমার কিন্তু জিভে জল চলে আসছে বন্ধুরা। তো এখন আমরা টেস্ট করে দেখব কেমন লাগছে। আর এই সুজিত নিয়েছে চিংড়ি। এই মুহূর্তে আমরা দীঘা বিচের সামনে বসে চিংড়ি মাছ আর কাঁকড়া ভাজা খাচ্ছি। তো তোমরা দেখো এই পাশেই কিন্তু দীঘা বিচ রয়েছে, সমুদ্রের উত্তাল ঢেউ আর মৃদু হাওয়া বইছে, অসাধারণ কিন্তু। এই সমুদ্রের পাড়ে বসে কাঁকড়া ভাজা সত্যি বন্ধুরা চিরস্মৃতি হয়ে থাকবে জিনিসটা। অসাধারণ, অসাধারণ বন্ধুরা।